আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। সবার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম বরাবর মতো Saiful official tech YouTube channel পক্ষ থেকে। আপনারা এখন পর্যন্ত যারা Saiful official tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা অন করে রাখবেন। ইনকাম রিলেটেড ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা এখন পর্যন্ত জয়েন করেন, মাস্ট বি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিত্য নতুন এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি প্রতিনিয়তই। চলুন আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, সবার জন্য ইম্পর্টেন্ট একটা এক্সচেঞ্জার শেয়ার করব। একটা আপনারা যারা নিউ Account create করবেন, আপনারা কিন্তু এখানে $25 ফ্রিতে বোনাস পাবেন। তো কীভাবে Account create করবেন সকল প্রসেসগুলো কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমাদের অ্যাকাউন্টটাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমরা এই যে রেজিস্ট্রেশন ক্লিক করে দিলাম, দিলে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসবে।
এইখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নামটা আছে, ন্যাশনাল আইডি কার্ড দেখে আপনার নামটা টাইপ করে দেবেন।
এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, অবশ্যই ইমেলটার জন্য ভেরিফাইড থাকে। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটাই করে দিবেন। তো পাসওয়ার্ডটা আপনি অবশ্যই স্ট্রং দিবেন। দেন এখানে হচ্ছে আপনার রেফারেল কোড, রেফারেল কোডটা দেওয়ার পর জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে রেজিস্টার বাটন ক্লিক করে দিবেন। তো আমরা সকল প্রসেসগুলো কমপ্লিট করে রেজিস্টার বাটন ক্লিক করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করব। দেন এখন আমরা রেজিস্টার বাটন ক্লিক করে দেব। আমাদের রেজিস্টার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, জাস্ট একটু ওয়েট করতে হবে। এখানে আমাদের একটা কোড আসবে, আমরা যে ইমেলটা দিয়েছি ইমেল একটা কোড আসবে, অবশ্যই কোডটা আমরা এখানে বসিয়ে দিব। আপনারা দেখতেছেন ইমেলে কিন্তু আমাদের একটা কোড আসছে, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর কিন্তু আমরা কোডটা দেখতে পাবো। দেখেন এই যে কোড চলে আসছে, কোডটা আমরা কপি করে নেব, চাপটা ধরে কপি করে নিলাম। দেন আমরা এখানে পেস্ট করে দেবো, জাস্ট এটা পেস্ট করে দেবো। দেন আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দেবো, জাস্ট ভেরিফাই ক্লিক, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখেন account has been activation successful চলে আসছে একটা মেসেজ। তো এখানে কিন্তু আপনার এখন যে ইমেলটা দিয়ে Account অ্যাক্টিভেশন করছেন ইমেলটা এখানে বসিয়ে দিবেন। দেন পাসওয়ার্ডটা এখানে একটা ওটিপি আসছে আমাদের ইমেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ইমেল চেক করবো, আমরা ইমেলে চলে আসছি। দেন এখানে দেখেন এই যে ওটিপি নামে একটা অপশন চলে আসছে, ওয়ান টাইম পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দেবো। দেন এখানে আমাদের একটা ওটিপি পেয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছেন। এই পাসওয়ার্ডটা আমরা চাপ দিয়ে ধরে কপি করে নেব, চাপ দিয়ে ধরে কপি করে নেব। নেওয়ার পর আমরা এখানে আবার এটা পেস্ট করে দেব। এটা পেস্ট করতে হবে আমাদের এখানে চাপ দিয়ে ধরে। আপনারা এখানে এটা দেখে টাইপ করে দিবেন, 52 দেখে টাইপ করে দিলাম। দেন আমরা এখানে কন্টিনিউ বাটন যেটা আছে কন্টিনিউ বাটনটা ক্লিক করে দেবো।
আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে জাস্ট আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করবেন এভাবেই। দেন আমরা এখানে অ্যাকাউন্টটি ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, ম্যান আইকনে ক্লিক করে দেব। ম্যান আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। এইখানে দেখেন কেওয়াইসি ভেরিফাই একটা অপশন দেখতে পাচ্ছি, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দেব। দেখেন কেওয়াইসি ভেরিফিকেশন এটা কিন্তু কামিং সুন, এখনও আসেনি, আপনারা এটা করে নিতে পারবেন অক্টোবর 9 তারিখে। তো অবশ্যই এটা কেওয়াইসি ভেরিফাই করে নেবেন আপনারা। তো এখন আপনারা যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করছেন আপনারা এখানে $25 করে বোনাস পাবেন। এটা কীভাবে চেক করবেন, এখানে অ্যাসেট লেখা আছে, সেটা ক্লিক করে দেবেন। দেন আপনার নিচে অপশন দেখতে পাচ্ছেন welcome bonus 25 USDT। তো জাস্ট আপনারা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করেনি আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করে নেবেন। অবশ্যই আমি কিন্তু আপনাদের জন্য লিঙ্ক সেন্ড করে রেখেছি, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করে নেবেন। ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।